আবারও নতুন করে বুড়িগঙ্গা দখলে নেমেছে ভূমিদস্যুরা। লালবাগ কেরানীগঞ্জ দিয়ে যাওয়া শাখা নদী দখল হয়ে প্রায় মৃত। আবাসন প্রকল্পের নামেও দখল হচ্ছে নদীর মূল অংশ। ঢাকার নদী নিয়ে Badruddoza babuর ধারাবাহিক প্রতিবেদনের প্রথম পর্বে থাকছে বুড়িগঙ্গা দখলের চিত্র। ছবি আলী জোনায়েদ পিয়ালের, সাথে ছিলেন কেরানীগঞ্জ প্রতিনিধি দেলোয়ার হোসেন।
নদীর পাড় ছিল এ পর্যন্ত, কিন্তু এখন নেই। যে খুঁটি দিয়ে পাড়ের সীমানা বেঁধে দিয়েছিল বাংলাদেশ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউটিএ, সেই খুঁটি এখন আবাসন প্রকল্পের ভেতরে। পাশ দিয়ে একটি খালও ছিল, সেটিরও অস্তিত্ব নেই। এমনকি নদী থেকে তৈরি হওয়া কয়েকটি জলাশয় ভরাট করে রাজউকের অনুমোদন ছাড়াই গড়ে উঠেছে এ বিশাল আবাসন প্রকল্প।
জায়গা তো বলে হালাই যেত, জানি এটা সরকারি জায়গা।
নদীটা মনে মনে একটু পড়া ছিল সামান্য, বুঝছেন? পাওয়ানে যখন নদী মরে যাওয়ার পরে আস্তে আস্তে জায়গা বাড়াইছে।
দখলের এ চিত্র পুরো বুড়িগঙ্গা জুড়েই, কোথাও কম কোথাও বেশি। বিগত দু বছর এই প্রবণতা কিছুটা কম থাকলেও আবার নতুন করে শুরু হয়েছে পার দখল।
প্রথমে দুইটা খুঁটি কাটছে, এটা একটা একচালা করছে, রয়েছে আস্তে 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 বাই বাই আবার কিছুদিন রয়েছে, এলাকার কিছু হোমরা সোমরা আছে, কিছু দিয়ে আবার হয়ে গেছে। এই তো অবৈধ দখল হয়ে গেল সব।
সবচেয়ে ভয়াবহ অবস্থা কামরাঙ্গীরচর লালবাগের দিকে। এখানে শুধু নদীর পাড়ই নয়, পুরো নদীই দখল হয়ে গেছে। বুড়িগঙ্গার একটি শাখা ছিল এ পথে, যা দিয়ে গাবতলী হয়ে চলে যাওয়া যেত তুরাগে। সেই পথ এখন পুরোপুরি বন্ধ।
এই জায়গাটা ছিল পুরো এই খাল ছিল, এটা নদী ছিল আর কি। ইয়ার থেকে আপনার ওই ইসলামবাগের থেকে যে নদীটা আসছে, ওই থেকে ওইখান থেকে একটা নদী আসছে, এটা শাখা বেরিয়েছে আর কি। এটা আর কি এখন বর্তমানে যে সরকার আসা আগে থেকেই এটা যার যার মত মতো ভরতেছে।
এইখান থেকেই দেখতে দেখতে পুরা দখল হয়ে গেল গা। হ্যাঁ হ্যাঁ, আমরা গেল সরকারি খার জমিন কি করে এটি করলো? নিশ্চয় ওরা কাগজপত্র বানা আনছে, সরকারি মানুষ কাগজপত্র দিচ্ছে। এখন তো নদী খালি এইটুকু খাল খাল দেখা যায়, আর তো নদী দেখি না।
নদীর এ অংশে চোখে পড়ে শুধু দখল আর দখল। দু মাস আগে এখানে বালু ফেলে তড়িঘড়ি করে খুপড়ি ঘর তুলে ভাড়াও দিয়ে দেওয়া হয়েছে। এমনকি পানির মধ্যে বালু ফেলেও দখল করছেন অনেকে। কেউ আবার দখলে না গিয়ে নকল কাগজপত্র বের করে বাঁধের ভিতরে জমি বিক্রি করে দিয়েছেন। সেখানে এখন তোলা হচ্ছে ঘর।
যারা এই ঘর বাড়ি উঠাইতেছে, এটা সরকারি নদী ছিল, এটা ইচ্ছাকৃতভাবে এটা জবরদখল করে এই ঘরগুলো করা হইতেছে।
কিন্তু নদী তো আশি ফুট, ঠিক আছে, ম্যাপে আশি ফুট আছে, ওই আশি ফুট আমরা রাইখা তারপর আমরা এটা কিনছি, যে আশি ফুটের বেশি আছে ওই কারণে ওইটা আমরা ছেড়ে দিচ্ছি।
সদরঘাট ছাড়িয়ে নদীর এই অংশটুকু দেখাশোনার কথা ঢাকা জেলা প্রশাসনের, কিন্তু তাদের বিরুদ্ধেই দখলে সহযোগিতার অভিযোগ উঠেছে। আর বিআইডব্লিউটিএ নৌ রুটের তদারকি করলেও নদী পাড়ের বেদখল হওয়া প্রায় পঞ্চাশ একর জমি এখনও উদ্ধার করতে পারেনি। জাতীয় পর্যায়ে দুটি টাস্কফোর্স, তিনটি কমিটি আর সরকারের তেরোটি মন্ত্রণালয় প্রত্যেকে কোনো না কোনোভাবে এই বুড়িগঙ্গাকে বাঁচানোর চেষ্টা করছে। সোচ্চার পরিবেশবাদীরাও গত এক দশকেরও বেশি সময় ধরে সর্বগ্রাসী দখল আর দূষণের বিরুদ্ধে, কিন্তু অবস্থা এমন দাঁড়িয়েছে যে তাদের সব চেষ্টাই এখন প্রায় মুখ থুবড়ে পড়েছে হিংস্র দখলদারি থাবার কাছে, যেখানে অসহায় এই বুড়িগঙ্গাও। Badruddoza Babu, N T V news, Dhaka.